হ্যালো, আসসালামু আলাইকুম। আমি akhi Hansan বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি পল্টি মুরগি একটু আলাদাভাবে রান্না করে দেখাবো, নতুন আলু দিয়ে একটু আলাদাভাবে রান্না করে দেখাবো। এই যে ছোট ছোট টুকরা করে নিছি। আমি কড়াইটা বসাই দিছি, দিয়ে চুলোটা অন করে দিছি। কড়াইটা গরম হলে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নেবো, সাথে থাকে। আমার গরম হয়ে গেছে কড়াই, এখন আমি পরিমাণ মতন তেল ঢেলে নিচ্ছি। এই যে আমার কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। আমি এখন পেঁয়াজটা দেবো। আমি পেঁয়াজটা কিন্তু একটু মোটা মোটা করে কাটছি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেবো। এর ভিতরে আমি গরম মশলাটা ঢালে দিচ্ছি। এখানে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি সব দিচ্ছি। এ পর্যায়ে আমি সব মশলা একসাথে করে নিছি, শুধু আদা বাটে, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। আমি আদাটা শুধু দিই আর সব দিছি, আদাটা একটু পরে দেবো, দিয়ে ভালো করে কষাই নেব। আমি কিন্তু এক ফোঁটা পানিও দেবো না, পানি ছাড়া রান্না করব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি কিন্তু পানি দিইনি, আমি অল্প আছে এভাবে মুরগিটাও রান্না করে নেব। আমি এক ফোঁটাও পানি দেবো না, এভাবে অল্প আছে ঢেকে ঢেকে দিয়ে রান্না করব। আমি কিন্তু পানি দেবো না, এভাবে অল্প আছে ঢেকে ঢেকে রান্না করব, তাহলে তরকারিটার স্বাদ অনেকটা সুন্দর আসবে। সাথে থাকে যে আমি কিন্তু এক ফোঁটা পানি দিইনি, দেখেন কত পরিমাণে পানি বেরিয়েছে। এই পর্যায়ে আদা দিয়ে দেবো, এটা দুই চামচ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। এই যে আদা দিয়ে আমি ভালো করে ই করে নেবো। এভাবে করলে পল্টি মুরগি কিন্তু অনেক মজা লাগে, এভাবে আপনারা করে দেখতে পারেন। আমার কিন্তু প্রায় আলুও সিদ্ধ হয়ে গেছে, মুরগিও সিদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু আদাটা একটু দেরি দিচ্ছি যাতে আদার ঘ্রাণটা নাকে আসে, আপনারা চাইলে আগের থেকে দিতে পারেন, তাহলে আদার ঘ্রাণটা পাবেন না, মশলার সাথে মিশে যাবে। আর এভাবে দিলে আদার আলাদা একটা ঘ্রাণ আসে, সে ঘ্রাণটা আমার কাছে ভালো লাগে, তাই এভাবেই করলাম। এই যে আমার কিন্তু পল্টি মুরগি রান্না হয়ে গেছে। এইভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা খাইতে অনেক মজা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও যাতে দ্রুত পৌঁছায় যায়। আর আমার ফেসবুক আইডি থেকে ঘুরে আসতে পারেন akhi Hansan। আর যারা ফেসবুক আইডির বন্ধু তারা আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ইউটিউব চ্যানেলের নাম আখি কিচেন। আর আমার ভিডিও কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার আগের ইউটিউব আইডি চলে গেছে, ও ওইটা ইয়ে হয়ে গেছে, লক হয়ে গেছে, ওইটা আর নাই। আপনারা এই এই ইউটিউব আইডি akhi Hansan, আপনারা ওইটাই যেভাবে সাপোর্ট করছেন আশা করি এটাইও সাপোর্ট করবেন। আর এই যে দেখেন আমি এক ফোঁটা পানি দিইনি কিন্তু, আমি এক ফোঁটা পানি দিই না। আর আমার ভিডিও করতে গেলে আমি ভিডিওর সাথে ভয়েস দিই, তো আশেপাশে সাউন্ড অনেক হতে পারে, আপনারা এটা এড়াই যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।